আসসালামু আলাইকুম ফোনহার থেকে আমি মেহেদি আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য মঙ্গলবারের জন্য স্পেশাল অফার আর আপনারা জানেন মঙ্গলবার এবং শুক্রবারে আমাদের ফোনহারের পক্ষে থেকে আপনাদের জন্য বিশাল কালেকশন থাকে এবং ভালো একটা অফার প্রাইস থাকে এবং সাথে কিছু আমরা গিফটের ব্যবস্থা করি তা আজকের যে অফারটা থাকে মঙ্গলবারের জন্য তো যারা ফোন নিতে আগ্রহী অবশ্যই আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন আপনাদের জন্য ভালো একটা গিফটের ব্যবস্থা করছি এবং আমাদের আরও একটা অফার আছে ফার্স্টে দেখে দিচ্ছি আমরা যে গিফটটা আজকে দিচ্ছি এটা মার্কেটে কারুর না আর কি যাই হোক আমরা দিচ্ছি একটু টিমার চুল কাটার বা দারিমুস কাটার জন্য এই জিনিসটা খুবই ভালো একটা প্রোডাক্ট এবং অনেক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা একটু হয়তো আনবক্সিং করে দেখা দিচ্ছি আপনারা দেখতে পারবেন তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের ফোনহাটের পক্ষে থেকে গিফট পেয়ে যাচ্ছেন যারা নিতে আগ্রহী এই যেটা এটা খুবই ভালো মানের একটা গিফট এটা আমরা দিয়ে দিচ্ছি যারা মঙ্গলবারে নেবেন একদিনের জন্য এই অফারটা থাকবে যারা নিতে আগ্রহী থাকেন নিতে পারবেন আমাদের কাছ থেকে আরও কিছু অফার আছে আমি দেখাই দিই সোনি এক্স ফাইভ মার ফোর দাম হলো মাত্র দশ হাজার টাকায় এর ফরের স্যামসাংয়ের একটা প্রোডাক্ট আছে পনেরো হাজার টাকায় এ চৌত্রিশ স্যামসাংয়ের এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি আঠারো হাজার টাকায় এই অফারগুলো অফার গুলো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন তারপরে আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করেন আর অবশ্যই আপনারা লাইক কমেন্ট করেন না মনে হচ্ছে যে লাইক কমেন্ট করলে কি অবশ্যই লাগবে লাগবে না আর আপনারা যারা অবশ্যই লাইক কমেন্ট করেন আমাদের ফোনাটা আসবে নিশালা চা কপি দাওয়াত রইল বেশি বেশি করে কমেন্ট করবেন শেয়ার করবেন ফেসবুক ইউটিউব টিকটক যেখানে দেখেন আপনারা আপনারা অবশ্যই আমাদের সাথে আসেন দেশ এবং বাইরে যারা যে যেখানে আছেন ভালো থাকেন সুস্থ থাকেন আর আমরা কথা না বাড়িয়ে ভিডিও চলে যাচ্ছি আজকে যে কালেকশন গুলো আছে আমরা একদিক থেকে একটু দেখাই দিচ্ছি তারপরে দেখেন আমাদের সাথে থাকুন এবং বাংলাদেশের মধ্যে সোনির কালেকশন আমাদের কাছে সর্বোচ্চ লেভেলের আছে আপনারা অনেক কালেকশন আছে এবং প্রতিটা ফোনের সাথে এটা কিন্তু শুক্রবারের অফার প্রতিটা ফোনের সাথে কিন্তু এই গিটটা থাকতেছে এবং ক্যামেরাটা একটু পিছনের দিকে ঘুরাই দেখা যায় এই পাশে অনেক প্রোডাক্ট আছে আপনারা দেখতে পারেন দুই পাশে প্রোডাক্ট আছে আজকে ভিডিওটা অনেক লং হবে অবশ্যই আপনারা সহকারে ভিডিওটা দেখবেন তবে আপনাদের পছন্দের ফোনগুলো আজকে পেয়ে যাবেন তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাচ্ছি আমরা ফার্স্টে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দিয়ে দিচ্ছি ওইফোন ফোন ফোরটিন প্রো ম্যাক্স হচ্ছে কি দুইশো ছাপ্পান্ন জুবি থাকতেছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের উইথ বক্স সহ দাম হল মাত্র ছিয়াশি হাজার টাকায় নিতে পারবেন তারপরে দেখা হচ্ছে কি আইফোন ফোরটিন প্রো এই যে ফোরটিন প্রো আছে আমাদের কাছে নিতে পারবেন ফোরটিন প্রো জাপান বেরিয়েন্টের অথেন্টিক প্রোডাক্ট আছে আইডা ব্যাটারি থাকবে এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকায় একশো পার্সেন্ট অথেন্টিক এবং ব্যাটারির সহ গ্যারান্টি আছে এরপর থাকবে হচ্ছে অফার প্রাইস থাকতেছে শুক্রবারের জন্য এবং এই প্রোডাক্টটা থাকবে আজকে মাত্র ঊনপঞ্চাশ হাজার টাকায় সাথে কিন্তু একটা করে ট্রিমার পেয়ে যাবেন এই যে চুলকার একটা করে ট্রিমার পেয়ে যাবেন এটা আমরা এক হাজার বারোশো টাকায় সেল করি আমরা মঙ্গলবারের জন্য এই অফারটা থাকতেছে এবং এই ফোন কেনার পরও আমাদের কাছ থেকে ফ্রিজ এলইডি টিভি ইলেকট্রিক কেটনি তিনটা গিফট কিন্তু থাকতেছে ষোলোই ডিসেম্বরে আমরা কিন্তু রেফেলটা করতেছি আপনারা অবশ্যই জানেন তারপরে দেখা দিব হচ্ছে গা আইফোন ইলেভেন একশো আড়াই জিবি আছে আজকে রেট থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকায় সাথে এই ট্রিমার সহ পেয়ে যাবেন যারা নিতে চান আইফোন ইলেভেন তিরিশ হাজার টাকার মধ্যে বেস্ট একটা ফোন তারপরে দেখা হচ্ছে গা আইফোন এইট প্লাস চমৎকার একটা প্রোডাক্ট আইফোন এইট প্লাস খুবই সুন্দর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অথেন্টিক প্রোডাক্ট এটা রেটে মাত্র সতেরো হাজার টাকায় সাথে একটা পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটা কিনেও পঞ্চাশ হাজার টাকা আপনি তো আশা করি আপনাদের অফার গুলো হবে মঙ্গলবার যারা নিবেন আমরা প্রাইসও কমাই দিতেছি অফারও রাখতেছি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টি আছে যার যেটা লাগে একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় দুশো ছাপ্পান্ন হচ্ছে পাঁচশো পাঁচশো বারো জুবি থাকতে আপনার ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা পাঁচশো বারো জুবি সাথে একটা ট্রিমার থাকতেছে যারা নিতে চান এটা মঙ্গলবারের জন্য এ হটা পেয়ে যাচ্ছেন আপনি রেগুলার কিন্তু আমাদের আরো এক টাকা প্রাইস আপ থাকবে প্রো এতে এরপরে দেখা যেটা আছে থার্টিনের কালেকশনও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল তো যারা নিতে চান রেট পড়বে হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা শুক্রবার মঙ্গলবারের জন্য এই অফার থাকতেছে একটা টিমার পেয়ে যাচ্ছেন এবং থার্টিন অথেন্টিক প্রোডাক্ট আছে ইনশাল্লাহ নিতে পারেন তারপরে চলে যাব হচ্ছে আইফোন ফিফটিন আইফোন ফিফটিনে থাকতেছে একটা ভালো অফার শুক্র মঙ্গলবারের জন্য তো ফিফটিন অথেন্টিক একটা প্রোডাক্ট আছে এটা দাম রাখতেছে মাত্র সাতষট্টি হাজার পাঁচশো টাকায় একশো পার্সেন্ট অথেন্টিক ব্যাটারি হচ্ছে একানব্বই আছে জেনুইন এবং এটার ওয়ারেন্টি পিও আছে এবং মঙ্গলবারে একটা টিমার শো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তো যারা এই অফারটা নিতে চান খুব দ্রুত চলে আসুন এবং এই ফোনটা কিনেও একটা ফ্রিজ উইন করতে পারেন তারপর দেখা হচ্ছে আইফোন আছে যারা নিতে চান আইফোন একটা টিমার থাকতেছে মঙ্গলবারের জন্য যারা নিতে চান প্রতিটা ফোনের সাথেই এরপর হচ্ছে ফোরটিনের রেট থাকবে আজকে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় একশো পার্সেন্ট অথেন্টিক মাল কোনো খোলা ফিডিং বা চাইনিজ ভেরিয়েন্টের মাল না জাপান বা ইন্ডিয়ান ভেরিয়েন্টের মাল এগুলো অথেন্টিক এবং যেটা ইউএস এর ভেরিয়েন্ট নিতে চান এটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন এরপর যে আইফোন 13 প্রো একেবারে চকচকা মাল খুবই সুন্দর কন্ডিশনও ভালো এবং রাফ এনটা একশো 128 জিবি থাকবে আজকে দাম চুয়ান্ন হাজার পাঁচশো টাকা মঙ্গলবারের জন্য যারা নিতে চান সাত একটা টিম আর শো পেয়ে যাবেন একশো আঠাশ জিবি ইউএস ভেরিয়েন্ট এবং অন্যান্য কালার বা দুশো ছাপ্পান্ন যদি লাগে আপনার আটান্ন থেকে সরি 58 আটান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে পড়বে হচ্ছে দুশো ছাপ্পান্ন এরপরে চলে হচ্ছে স্যামসাং এর কালেকশনে আছে স্যামসাং এর প্রতিটা ফোনের সাথে কিন্তু এই ডিমারটা থাকতেছে আপনারা অবশ্যই ভিডিওটা খেয়াল করবেন তারপর হচ্ছে কা স্যামসাং এর A56 এটা হচ্ছে অলিভ কালার RGB 100 বক্স দাম হলো 35500 টাকা মঙ্গলবারের জন্য সাথে একটা ডিমার থাকবে এবং এটা বক্স সহ আছে একবার নতুন মাল জাস্ট কাছে আনবক্সিং করা এরপর হচ্ছে কা স্যামসাং A35 মাত্র 19500 টাকায় RGB 100 RGB চমৎকার একটা ফোন নিতে পারেন তারপরে দেখা হচ্ছে গা স্যামসাং এর এ থার্টি সিক্স এই যে এ থার্টি সিক্স একটা প্রোডাক্ট আছে খুব সুন্দর র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এবং খুবই সুন্দর একটা ফোন আশা করি আপনাদের পছন্দ হবে এটার সাথে একটা টিমার থাকতেছে এবং উইথ বক্স সহ এই প্রোডাক্টটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এটার দাম হচ্ছে গা মাত্র আটাইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এই প্রোডাক্টটা মানে অল্প কিছুদিন ইউজ করা একেবারে মনে হয়তো যে এক সপ্তাহ বা পনেরো দিন এরকম কন্ডিশন এরপর থেকে এর এ পঞ্চান্ন আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে আমরা দেখাই দিচ্ছি সমস্যা নাই এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন মার্কেট চ্যালেঞ্জ রেট দিব এটা রেট থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকায় এ পঞ্চান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি জন্য থাকতেছে একটা ট্রিমার আর এটা হচ্ছে আট জিবি একশো আট জিবি এটা মঙ্গলবারের জন্য থাকতেছে আজকে রেট মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় সাথে একটা ট্রিমার থাকতেছে যার যেটা লাগে এ পঞ্চান্ন নিতে পারেন একেবারে সুপার মিন কন্ডিশন আছে তারপর যে স্যামসাং এর এ থার্টি সিক্স চমৎকার একটা প্রোডাক্ট আর জিবি ছাপ্পান্ন উইথ বক্স সহ মঙ্গলবারের জন্য সাথে একটা ট্রিবার থাকছে এবং তোর রেফারিটা তো আছেই অবশ্যই পেয়ে যাবেন এবং এই প্রোডাক্টটা আর জিবি দুশো ছাপ্পান্ন জুবি উইথ বক্স সহ দাম মাত্র উনত্রিশ হাজার সরি তিরিশ টাকা এটা প্রাইস আমরা দিয়ে দিব লাস্ট প্রাইস যারা নিতে চান এরপর হচ্ছে গেছে স্যামসাংয়ের এ টোয়েন্টি সিক্স আর জিবি দুশো ছাপ্পান্ন জুবি জাস্ট প্রোডাক্টটা আনবক্সিং করা এবং উইথ বক্স সহ আছে প্রোডাক্টটা ফুল্লি ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা আজকে রেট থাকতে মাত্র ছাব্বিশ হাজার টাকায় সাথে একটা টিমার শো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এস টোয়েন্টি ফোর আলটা বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন রেট দেব ইনশাল্লাহ ভালো একটা রেট ফোর আলটা আমাদের কাছে তিনটা প্রোডাক্ট আছে এবং এ ক্লাস কন্ডিশন ফোনের আউটলুকিং কন্ডিশন একেবারে সুপার মিন কন্ডিশন আছে কোনো ধরনের রিস্কে বা দাগ নাই বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুই সিম এই প্রোডাক্টগুলো হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের আর এটা মঙ্গলবারের জন্য একটা টিমার শো থাকতেছে মাত্র ছিয়াত্তর হাজার টাকা এস টোয়েন্টি ফোর আলটা মাত্র ছিয়াত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মঙ্গলবারের জন্য একটা টিমার সহ আরেকটা কথা বলে দেই যারা মঙ্গলবারে আপনার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত নিবে তাদের জন্য আরও একটা অফার তাদের জন্য অফার থাকবে হলো আপনার এক হাজার টাকা কম সকাল এগারোটা থেকে বারোটা একটা পর্যন্ত মানে নামাজের আগ মুহূর্তে সকালবেলার থেকে নামাজের আগ মুহূর্তে যারা নিবেন এটা এস টোয়েন্টি ফোর থাকবে পঁচাত্তর হাজার টাকায় সাথে একটা টিম আর আর নামাজের পরে যারা আসবেন তাদের জন্য রেট থাকবে হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা এটা একটা চমৎকার অফার দিয়ে দিলাম যারা নিতে চান আদা বেলার জন্য এক হাজার টাকা কম এরপর ছেলেটি টু আল্ট্রা চমৎকার একটা ফোন এটা বক্স বারো দুশো ছাপ্পান্ন এই যে ম্যাক্সিপ কাবার লাগে তো এর জন্য একটু দাগ তাছাড়া বড়িতে অন্য কোনো জায়গায় এমনি কোনো দাগ নেই খুব সুন্দর বক্স বারো দুশো ছাপ্পান্ন এটা রেট থাকবে এর আগে দিয়েছিলাম বাউন্ন হাজার টাকা আজকে রেট থাকবে পঞ্চাশ হাজার টাকা উইথ বক্স সহ সাথে একটা টিমার সহ পেয়ে যাবেন এবং এটার মধ্যে আরেকটা আছে বারো দুশো ছাপ্পান্ন এই যে এই প্রোডাক্টটা এখানে হালকা একটু আনফ্রেশ আছে ডিসপ্লেতে কোনো দাগ নাই কোনো দাগ নাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে এবং এই প্রোডাক্টটা টোয়েন্টি টু আলটা আজকে রেট থাকবে এটা সাতচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন এই প্রোডাক্টটা আর সাথে একটা শো থাকবে যারা নিতে চান এরপর হচ্ছে এস টোয়েন্টি ফোর এফ ই খুবই সুন্দর একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা নতুন একটা মডেল একেবারে সুপার কন্ডিশন অল্প ইউজ করা আছে আশা করি আপনাদের পছন্দ হবে এটা রেট থাকবে আজকে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা মঙ্গলবারের জন্য আমরা এর আগে দিয়েছিলাম একচল্লিশ হাজার পাঁচশো সাথে একটা টিমার শো থাকবে প্রাইস রিজনেবল প্রোডাক্টও ভালো এরপরে এস টোয়েন্টি ফোর প্লাস বারো দুশো ছাপ্পান্ন মার্কেটে রেট আছে ষাট হাজার প্লাস আজকে রেট দেব মাত্র উনষাট হাজার টাকায় মঙ্গলবারের জন্য সাথে একটা টিমারও পাচ্ছেন এটা এক হাজার টাকায় আমরা সেল করি বারোশো টাকার মতো এটা পেয়ে যাচ্ছেন একটা টিমার সহ এস টোয়েন্টি প্লাস বারো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুই সিম এরপরে চলে যাবো থেকে আপনার স্যামসাং এর এস টেন প্লাস এস টেন প্লাস আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে ডাবল সিম এবং সিঙ্গেল সিম বাইশ হাজার পাঁচশো টাকা এবং তেইশ হাজার পাঁচশো টাকা এস টেন প্লাস নিতে পারবেন যার যেটা লাগে কন্ডিশন ভালো আছে সাথে একটা টিমার সহ মঙ্গলবারের জন্য এই অফারটা পেয়ে যাচ্ছেন এরপরে হচ্ছে স্যামসাং এ চুয়ান্ন এ চুয়ান্ন আজকে রেট থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা ছ জিবি আর সারা জিবি আর চব্বিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আট জিবি আর সারা জিবি এ চুয়ান্ন খুবই সুন্দর কালার অ্যাভেলেবেল প্রোডাক্ট অথেন্টিক একশো পার্সেন্ট র্যান্ডো মিসকাল নিতে পারেন শুক্রবারের মঙ্গলবারের জন্য থাকছে একটা ট্রিমার থাকছে আমাদের পক্ষে থেকে ইনশাল্লাহ এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এস টোয়েন্টি ফোর সরি এস টোয়েন্টি থ্রি এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার টাকায় সাথে একটা টিমার সহ মঙ্গলবারের জন্য পেয়ে যাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তারপর হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি খুবই চমৎকার একত্রিশ হাজার আর হচ্ছে উনত্রিশ হাজার টাকায় একশো আটা জিবি দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার টাকায় সাথে একটা টিমার সহ মঙ্গলবারের জন্য এই অফার থাকছে অথেন্টিক প্রোডাক্ট এরপরে অফারের যেটা দিয়েছিলাম এই যেটা এটার দাম হলো আঠারো হাজার টাকায় এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি একটা পিঙ্ক লাইন ইস্যু আছে এই কারণে দামটা আমি দিয়েছি এরপর হচ্ছে যে আপনার এস টোয়েন্টি ওয়ান স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি দাম হল মাত্র পঁচিশ হাজার টাকায় সাথে একটা কি পেয়ে যাচ্ছেন টিমার সহ এখন থাকাবো এস টোয়েন্টি টু প্লাস মঙ্গলবার রেটে বলছে আপনার আটাইশ হাজার টাকা সাথে একটা টিমার শো পেয়ে যাচ্ছে আর পাঁচশো সাতাশ হাজার পাঁচশো টাকা রাখবো যারা এস টোয়েন্টি ওয়ান প্লাস নিচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট এরপর স্যামসাং এস S20 12 এটা হচ্ছে 8GB জিবি দাম হলো একুশ টাকা আর যেটা হচ্ছে কি বারো একশো টাকা এটা দাম হলে বাইশ হাজার টাকা তার যেটা লাগে নিতে পারেন এস টোয়েন্টি খুবই সুন্দর কার বিসপ্লের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন তারপর হচ্ছে স্যামসাং এস জিরো ফাইভ মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা র্যান্ডম ইউজ করার জন্য এটার সাথে একটা টিমার থাকছে মঙ্গলবারের জন্য এস টোয়েন্টি এফ ই আর জিবি একশো আট জিবি ফিজিক্যাল ডুইসিম র্যান্ডম মিসকর্জন নিতে পারেন এটা সাথে একটা টিমার থাকতেছে মঙ্গলবারের জন্য এটা দাম থাকছে একুশ হাজার টাকায় উনিশ হাজার টাকা এস টোয়েন্টি এফ ই যে ছ জিবি সারা জিবি সিঙ্গল সিম র্যান্ডম মিসকর্জন নিতে পারেন স্যামসাং এস সেভেন্টি থ্রি খুবই চমৎকার এবং অথেন্টিক একটা প্রোডাক্ট র্যান্ডম মিসকর্জনের নিতে পারেন এই প্রোডাক্টের দাম থাকতেছে মাত্র বাইশ হাজার টাকায় একটা মঙ্গলবারের জন্য এই টিমারটা সব থাকতে যাচ্ছে অফারে তারপর হচ্ছে চলে যাব স্যামসাং এ থার্টি ওয়ান তেরো হাজার টাকায় ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট ছয়শায় সাথে একটা টিমার সব পেয়ে যাচ্ছেন বক্স আদার সহ

এখন চলে যাবো সোনির প্রোডাক্টে সোনির আলহামদুলিল্লাহ বিশাল কালেকশন আছে এক্সপ্রিয়া ফাইভ যার যে কয় লাগে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল যদি আপনারা পাইকারি নিয়ে সেল করতে চান নিতে পারেন র্যান্ডম ইউজ করার জন্য আশা করি আপনাদের পছন্দ হবে বেস্ট প্রাইস থাকবে আজকে রেট থাকবে হচ্ছে কেউ বারো হাজার পাঁচশো টাকায় সাথে একটা ট্রিমার সহ এক হাজার টাকার দামের একটা ট্রিমার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন যারা নিতে চান এটা মঙ্গলবারের জন্য এই অফারটা চমৎকার একটা ফোন ছ জিবি র্যাম চৌষ্টি জিবি স্টোরেজ এবং এটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন স্নাপ ড্রাগন আটশো পঁয়ষট্টি তারপরে দেখা স্যামস সোনি মধ্যে এটা আছে টেন মার্ক সিক্স নতুন একটা মডেল একশো পার্সেন্ট অথেন্টিক আট জিবি র্যাম একশো আট স্টোরেজ স্নাপ ড্রাগনের প্রসেসর এবং কি আটচল্লিশ মেগা ক্যামেরা এই প্রোডাক্টটার সাথে আজকে থাকবে এটা টিমার এটা রেট থাকবে আজকে আঠাশ হাজার টাকা হলে এই নিতে পারবেন সোনি এক্সপিরিয়া ফাইভ মার্ক ফোর ফাইভ মার্ক ফোর চমৎকার একটা ফোন এবং তিনটা কালার আছে আমাদের কাছে ফাইভ মার্ক ফোর পেয়ে যাচ্ছেন মাত্র বিশ টাকায় এটা সর্বনিম্ন রেট বাংলাদেশের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ফাইকবার ফোর বিশ হাজার পাঁচশো টাকা সাত আটটা টিমার শো পেয়ে যাচ্ছেন আর জিবি একশো আট জিবি স্নানপাকর এই জেন ওয়ান প্রসেসর পাঁচ হাজার ব্যাটারি ডুয়েল সিম এটা ল্যাগ বা হ্যাং কোনো ধরনের কোনো কিছু করবে না সামথিং ইস্যু আছে এরপর হচ্ছে কি আপনার এক্সপ্রিয়া ফাইক মার থ্রি চমৎকার একটা ফোন র্যান্ডম মিস করে নিতে পারেন আজকের রেট থাকবে অফার প্রাইস মঙ্গলবারের জন্য ষোলো হাজার পাঁচশো টাকা

মাত্র ন হাজার পাঁচশো টাকায় সাত একটা টিমার সহ মঙ্গলবার জন্য রেগুলার আমরা বারো হাজার টাকা সেল করি আর এক্সপিরিয়ার টেন মার ফাইভ চমৎকার একটা ফোন টেন মার ফাইভ র্যান্ডম মিস করার জন্য নিতে পারেন টেন মার ফাইভ আমাদের কাছে আছে অনেক কালেকশন আছে টেন মার ফাইভ যার যে কয়ফিস লাগে আপনারা নিতে পারেন যদি দশটা লাগে দশটাও আছে আমরা দিতে পারবো টেন মার ফাইভ এটা বাংলাদেশের মধ্যে আমরাই সর্বনিম্ন রেট দিচ্ছি এটা নব্বই হাজার টাকার প্রোডাক্ট মাত্র 16500 টাকায় 10 মার্ক 5 পেয়ে যাচ্ছেন সাথে একটা টিমার সহ এই অফার শুধু মঙ্গলবারের জন্য যারা নিতে চান আর এই প্রোডাক্টটা যারা নিতে চান খুবই কনফিগার ভালো 6GB RAM এর 4GB স্টোরেজ 5 RAM এর ব্যাটারি ডুয়াল সিম চমৎকার অনেক হেভি একটা সেট এটা আপনার পুরো গেল ভাঙবে না প্লাস্টিক বডি এবং 100% অথেন্টিক আছে ওয়াটার সিল শো আছে বাট আমরা গ্যারান্টি দেই না যেহেতু সেকেন্ড হ্যান্ড ফোন বেশি আমরা দেই না যারা 10 মার্ক 5 নিতে চান এটা খুবই সুন্দর র‍্যান্ডম স্কোর করে নিতে পারেন এরপর হচ্ছে আমি 10 মার্ক 5 দেখাবো সরি টেন মার্ক ফোর দেখাবো এই যে টেন মার্ক ফোরটা যারা নিতে চান টেন মার্ক ফোর আমাদের কাছে হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে আপনার যদি পাঁচটা দশটাও লাগে দিতে পারবো টেন মার্ক ফোর এখন দুইটা কালার অ্যাভেলেবেল টেন মার ফোর পেয়ে যাচ্ছেন ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ আর সরি ছয় জিবি একশো আড়াইশ জিবি পাঁচটা রেমের ব্যাটারি ডুইল সিম র্যান্ডম ইস্কা তো নিতে পারেন আমরাই সর্বনিম্ন কম দিচ্ছি এবং মঙ্গলবারের একটা অফার দিচ্ছি সোনির আর একটা টিমার থাকবে ফোনার সাথে আর আমরা রেগুলার সেল করি তেরো হাজার পাঁচশো টাকা এক হাজার টাকা দামের একটা টিমার থাকতেছে ফ্রিতে শুধু একদিনের জন্য যারা নিতে চান তো এই ফোনটা হচ্ছে গরিবের নোকিয়ার বাটন ফোনের মতো কয়েকটা ফোন আছে সনির মধ্যে নিতে পারেন নোকিয়ার জায়গা এখন সোনি দখল করে নিচ্ছে তারপরে চলে হচ্ছে সোনির ওয়ান মার ফাইভ সোনি ওয়ান মার ফাইভ আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট ছিল এখন প্রোডাক্ট সেল হয়ে গেছে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে ওয়ান মার ফাইভের যারা নিতে চান এই যে এটা হচ্ছে কি গ্লোবাল বিরিয়ানের এই দুইটা প্রোডাক্ট আছে এই মুহূর্তে আর প্রোডাক্ট এই মুহূর্তে নাই ওয়ান মার্ এর গ্লোবাল বিরিয়ানের বাওন হাজার টাকায় সাথে একটা টিমার শো পেয়ে যাচ্ছেন এটা মঙ্গলবারের জন্য যারা নিতে চান আর যেটা হচ্ছে কি জাপান বিরিয়ানের প্রোডাক্ট এটা আমরা আজকে অফার দিব যেহেতু তিনটা প্রোডাক্ট আছে এই এই যে জাপান ভেরিয়েন্ট এই যে জাপান লেখা ডকোমো লেখা হ্যাঁ ডকোমেট হচ্ছে জাপানের এই প্রোডাক্টটা হচ্ছে বিকাশ একস্ট্রা চলে না শুধু আর কোন ধরনের সমস্যা নাই সম্পূর্ণ সবকিছু ঠিক আছে আর সনির অন্য কোনো মডেলে বিকাশ অ্যাপস নিয়ে কোনো ঝামেলা নাই শুধু হয়তো এই মডেলটাতে এবার বিকাশ অ্যাপ সব চলে ডুজেন তো আমরা মঙ্গলবারের জন্য একটা টিমারও থাকতেছে আর এই প্রোডাক্টটা আমরা মঙ্গলবারের অফার দিব তিন পিস প্রোডাক্ট যারা মঙ্গলবারে নিবেন রেগুলার সেল পঞ্চাশ আর এটা হচ্ছে ঊনপঞ্চাশ হাজার টাকায় যারা নিতে চান ওয়ান মার্ফ ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ডুয়েল সিম পাঁচ হাজার এম ব্যাটারি এই যে টু প্রসেসর এরপর হচ্ছে সনি ওয়ান মার ফোর আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেকগুলা কালেকশন আছে ওয়ান মার ফোর এর যার যে কয় পিস লাগে নিতে পারবেন ওয়ান মার ফোর র্যান্ডম ইউজ করার জন্য ওয়ান মার ফোর খুবই ভালো একটা প্রোডাক্ট অনেকগুলা কালেকশন আছে এই যে ওয়ান মার ফোর সব করা ওয়ান মার ফোর আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে এই যে ওয়ান মার ফোর যারা এই যে অনেকগুলো কালেকশন আছে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আটটা কালেকশন আছে ওয়ান মার্ক ফোর এটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি স্টোরেজ পাঁচ হাজার ব্যাটারি ব্যাটের এজেন্ট ওয়ান প্রসেসর এবং লেন্স আছে এটা দিয়ে একেবারে আপনার আইফোন ফিফটিন প্রো মেস সাথেও ক্যামেরা কম্পেয়ার করতে পারেন খুবই সুন্দর আমরা যখন ভিডিওগুলোর তিরিশ পঁয়ত্রিশ মিনিট হয়ে যায় এর জন্য আমরা ক্যামেরা বা ডিসপ্লে গুলা দেখাই দিই না তো আপনারা যখন আমাদেরকে ভিডিও কল দিবেন প্রয়োজনে আমরা আপনাদেরকে ভিডিও শো ক্যামেরা শো দেখাই দিব কোনো অসুবিধা নাই তো যারা নিতে চান আপনারা পেয়ে যাবেন এটা সহ আজকে রেট মানে এইটি টিমারটা সহ আজকে রেট থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা ওয়ান মার ফোর আমাদের কাছ থেকে যারা নিতে চান নিতে পারেন খুবই চমৎকার একটা সেন্ট কোনো ধরনের সমস্যা নাই ইস্যু নাই একদম র্যান্ডম ইস করবেন কোনো ধরনের হ্যাং বা স্লো এই ধরনের কোনো এই ফোনে ওয়ান মার ফোরে কোনো অপশন নাই ইনশাল্লাহ আপনারা নিতে পারেন এরপর থেকে আপনার ওয়ান মার থ্রি আমাদের কাছে ওয়ান মার থ্রি আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রোডাক্ট ঢুকছে ওয়ান মার থ্রি এটা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ওয়ান মার্ক থ্রি এবং র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন আপনারা ওয়ান মার থ্রি আমাদের কাছে আছে এবং অনেকগুলা কালেকশন দেখেন ওয়ান মার্ক থ্রির মধ্যে এই যে ওয়ান মার্ট থ্রি সম্পূর্ণ সবগুলো ওয়ান মার থ্রি এবং অথেন্টিক এবং কন্ডিশন খুবই সুন্দর আছে ফ্রেশ আছে আজকে রেট থাকবে তেইশ হাজার পাঁচশো টাকায় সাথে মঙ্গলবারের জন্য একটা টিমার থাকতেছে যারা নিতে চান আশা করি আপনাদের এই অফারটা পছন্দ হবে এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার চার হাজার পাঁচশো ব্যাটারি সিঙ্গেল সিম এবং এর ত্রিপোল এইট প্রসেসর এই ফোনটা আশা করি আপনাদের সবারই পছন্দ এবং কনফিগার অনেক ভালো এই ফোনটা র্যান্ডম স্কর্য নিতে পারেন মানে এটা আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট সেল করছি আপনারা আশা করি এই প্রোডাক্টটা কোনো ধরনের কমপ্লেন নেই এটা সরি ওয়ান মার্ট টু এটা খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট আর রাফ অ্যান্ড রাফ নিতে পারেন এটা দাম চিকা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় মঙ্গলবারের জন্য সাত একটা টিমার থাকতেছে এটা গিফট মঙ্গলবারের অফার তো যারা নিতে চান অবশ্যই আমাদের ফোন আসবেন আর এর পাশে আরো অনেকগুলা কালেকশন আছে দেখাই দিচ্ছি আপনারা আমাদের সাথে থাকুন আমরা ফার্স্টে চেক ক্যাটের একটা ফোন দেখাচ্ছি এটা হচ্ছে ডপ টেস্ট একটা ফোন এটা হাত থেকে পুরে গেল কোনো সমস্যা নাই এটা যদি এভাবে পুরো যায় কোনো সমস্যা নাই র‍্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন এটা দাম ডাকতে সিচিক মাত্র 11000 টাকা যারা নিতে চান আর এর পরে চলে যাব হচ্ছে গেমিং ডিভাইস এটা হচ্ছে কি আইকিউ জেড আইকিউ জেড আইকিউ 9s জেড 9s প্রো এই ফোনটা আরজিবি 256 জিবি এটা আমরা আজকের এডেবছর ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এটা একেবারে একটা বেস্ট প্রাইস দিয়ে দিয়েছিলাম আমরা যারা নিতে চান এবং এই ফোনটার সাথে একটা টিমার ফ্রি আছে এরপর হচ্ছে কি আপনার আইকিউ জেড টেন আইকিউ জেড টেন এই প্রোডাক্টটা জেড টেন ফাইভ জি এই প্রোডাক্টটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টটা আজকে এতে হবে চৌত্রিশ হাজার টাকায় যারা নিতে চান এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্টের আর এই ফোনটার সাথে একটা টিমার থাকতেছে যারা মঙ্গলবার নিতে চান এরপর হচ্ছে কি আপনার রেনু ইলেভেন মাত্র তেইশ হাজার টাকায় যেটা দাম প্রায় ছাপ্পান্ন হাজার টাকা আট জিবি একশো এড়ো জিবি রেনু ইলেভেন তেইশ হাজার টাকা চমৎকার একটা ফোন এবং র্যান্ডমিসকচও নিতে পারেন ইনডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট এমন ডিসপ্লে ডুয়েল সিম আশা করি আপনাদের সবারই পছন্দ হবে তেইশ হাজার টাকা সাথে একটা টিমার সহ মঙ্গলবারের জন্য এরপর হচ্ছে গা এটা হচ্ছে গেল আপনার ওয়ান প্লাস ওয়ান প্লাস নট থ্রি চমৎকার একটা ফোন এবং ফাইভ জি ফোন পাঁচ হাজার এমএর ব্যাটারি ডুয়েল সিম ইন ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট র্যান্ডমিসকজও নিতে পারেন আর ওয়ান প্লাসের এই প্রোডাক্টগুলো চার্জের জন্য অনেক রাজা কোনো ধরনের সমস্যা না রানো নিতে পারেন এবং ক্যামেরা অনেক অসুন্দর এটাতে নিতে পারেন খুবই সুন্দর ক্যামেরা তো আজকে দাম থাকবে চব্বিশ হাজার টাকা সে একটা টিমার শো থাকতেছে এরপর হচ্ছে গা ভিভো এক্স নাইনটি এটা হচ্ছে আর বারো ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আট জিবির সাথে আট জিবি এবং এটার সাথে বক্স হাজারশো সম্পূর্ণ আছে এটা হচ্ছে প্রায় সত্তর হাজার টাকা প্লাস ফোন আর এই প্রোডাক্টটা আপনারা করি আপনাদের পছন্দ হবে আপনার ওপর এ ফাইভ প্রো ফাইভ যেটা আট জিবি একশো আট জিবি সতেরো হাজার পাঁচশো টাকায় সাথে একটা টিমার শো থাকতেছে মঙ্গলবারের জন্য এরপর গিয়ে ওপো এ সাইড বাংলাদেশের অভিশাল প্রোডাক্ট দাম হল পঁচিশ হাজার টাকা ছিল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকা যারা মঙ্গলবারে নেবেন বক্স সাতাশশো সব সবকিছু আছে এবং ছয় মাসের ওয়ারেন্টি আছে বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সাতাশ খুব সুন্দর ছয় জিবি আর সারা জিবি করার জন্য এই প্রোডাক্টের সাথেও আপনি এক হাজার টাকার ট্রিমার পাচ্ছেন শুক্রবারের জন্য মঙ্গলবারের জন্য এল জি ভেলবেট অর গোল্ড কালার আছে ব্লু কালার আছে এটা নব্বই হাজার টাকার প্রোডাক্ট মাত্র পেয়ে যাচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকায় ব্লু কালার আর অররা গোল্ড থাকতেছে শিখা পনেরো হাজার পাঁচশো টাকায় অফার প্রাইজে এবং সাথে একটা করে ট্রিমার থাকতেছে যারা নিতে চান এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অরোরা গোল্ডটা একটা হালকা একটু আনফ্রেশ এই কারণে দামটা কমিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে মোটোরোলার প্রোডাক্ট আছে মোটরোলার জি চুয়ান্ন এগুলো হচ্ছে চার্জের রাজা যাদের হচ্ছে বেশি চার্জ থাকে আর দরকার বা প্রয়োজন এবং অনেক ইস্টমে একটা ফোন দুই চার পাঁচ দশ বছর ইউজ করবে এই ফোনটা আপনারা নিতে পারেন এটার দাম হচ্ছে এটা আট জিবি একশো আট জিবি হচ্ছে পনেরো হাজার এবং বারো জিবি দুইশো ছাপান্ন জিবি দাম হলো সতেরো হাজার টাকা যার যেটা লাগে নিতে পারে সাথে একটা ট্রিমার শো থাকবে খুব সুন্দর মঙ্গলবারের অফারে আশা করি পেয়ে যাবে এবং আপনি এই ফোনটা কী একটা পঞ্চাশ হাজার টাকা দামের ফ্রিজ উইন করতে পারেন ষোলোই ডিসেম্বর আমাদের রেফেলড হবে এখান থেকে আপনার তিনজন কাস্টমার তিনটা গিফট পেয়ে যাবেন অবশ্যই আপনারা অবগত আছেন এরপরে মোটরোলার ফিফটি ফিউশন আছে এর থাকবে মাত্র বাইশ হাজার টাকায় সাথে একটা টিমার শো পেয়ে যাবেন আট জিবি আর জিবি আর এখানে একটু হালকা একটু ডট ইস্যু আছে এটা থাকবে হচ্ছে আজকে সতেরো হাজার টাকায় এটা থাকবে একটা টিমার সহ মঙ্গলবারের অফার এরপরে মোটরোলা এইচ ফোরটি এটা হচ্ছে গিয়ে আপনার ফোন হাজার বিশ পঁচাশ এবং র্যান্ডমিস কথা নিতে পারেন চব্বিশ হাজার টাকা প্রাইস মঙ্গলবারের জন্য বাইশ হাজার সাথে একটা টিম শো থাকবে আর হচ্ছে আপনার এটা আপনার নিউ চমৎকার একটা ফোন র্যান্ডমিস কথা নিতে পারেন আর এটা দামটা দিতে হচ্ছে কেউ বারো দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা যারা নিতে চান মোটরোলা এইচ নিউজ চমৎকার ফোন র্যান্ডোম ইস করার জন্য অনেক ভালো অনেক দিন ইউস করতে পারবেন একটার সাথে টিমার থাকবে মটরোলার এটা হচ্ছে এইচ ফিফটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স চার্জার সহ তিরিশ হাজার পাঁচশো টাকায় থাকতেছে এই প্রোডাক্টটা এবং অনেক ভালো একটা ফোন সবারই পছন্দ হবে একটা টিমার সহ মটরলা ফিফটি ফাইভ দাম হল উনিশ হাজার টাকায় সাথে একটা টিমার সহ মঙ্গলবারের জন্য থাকতেছে এবং অথেন্টিক ভিভো বি পঁচিশ প্রো একদম ফুললি ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক একটা ফোন ইন ডিসপ্লে ফিঙ্গার এবং পাঁচ হাজার এম ব্যাটারি আট জিবি একশো আট জিবি এই ফোনটা দাম হলো চব্বিশ হাজার টাকা সাথে একটা টিমার সহ বক্স হাজার সহ এরপর হচ্ছে রিয়েলমির এলিভেন প্রো চমৎকার একটা ফোন আট জিবি একশো আঠাশ জিবি বক্সাদ শো এই প্রোডাক্টটা আজকে দাম থাকতেছি মাত্র দাম হলো বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপর হচ্ছে পোকোর একটা প্রোডাক্ট র্যান্ডোম মিস করার জন্য নিতে পারেন পোকো এটা হচ্ছে এক্সিক্স এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ র্যান্ডো মিস করার জন্য নিতে পারেন এই প্রোডাক্টটা আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে চব্বিশ হাজার টাকায় এটা কিন্তু আপনার ইন্ডিসপ্লে ইনডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট এটা চব্বিশ হাজার নয় এটা বাইশ হাজার টাকায় সাথে একটা টিমার শো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপর হচ্ছে কি আপনার পোকো এম সিক্স প্লাস খুবই সুন্দর একটা ফোন র্যান্ডমিক্কোর জন্য ছয় জিবি আশা জিবি যাদের বাজেট কম বারো তেরো হাজার টাকা এই প্রোডাক্ট আপনি নিতে পারেন এটা দাম হল বারো হাজার পাঁচশো টাকা একটা টিমার শো পেয়ে যাচ্ছেন মঙ্গলবারের জন্য সিবি ওয়ান যারা গেম খেলতে চান গেমিং এর জন্য যাদের বাজেট আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারেন এটা আমরা বলছি গা সতেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস সাত একটা টিমার শো এক সময় ছাপ্পান্ন হাজার টাকার দাম ছিল সিবি ওয়ান স্লিম একটা ফোন এবং খুবই সুন্দর এটা হচ্ছে গা মেটাল বডি এবং ডলবি সাউন্ড সিস্টেম আছে এটা তো দুই পাশে স্পিকার আছে এবং কার ডিসিঙ্গার প্রিন্ট চমৎকার হচ্ছে রেডমি নোট থার্টিন আর জিবি দুশো ছাপ্পান্ন জমি দাম হচ্ছে সতেরো হাজার টাকায় সাত একটা টিমার সহ মঙ্গলবারের অফারে থাকছে এরপর চাইকা লেটেস্ট প্লেন ওয়ান বাইশ হাজার পাঁচশো ক্যাপসারা তেইশ হাজার পাঁচশোটা ক্যাপসো বারো দুশো ছাপ্পান্ন এইট পসেসর পাঁচ হাজার এম এর ব্যাটারি এটা হচ্ছে স্পেশাল ক্যামেরা এবং গেমিং এর জন্য এই ফোনগুলা সবাই নিচ্ছে এবং খুবই ভালো সার্ভিস দিচ্ছে নিতে পারেন এই অফারে এবং সাথে একটা টিমার সহ এরপরে চলে যাবো এর কালেকশন সেভেন প্রো আছে আমাদের কাছে প্রো বারো জিবি এক জিবি আজকের এর থাকবে ছত্রিশ হাজার টাকায় সাথে একটা টিমার সহ পেয়ে যাচ্ছেন শুক্রবারের জন্য আর মঙ্গলবারের জন্য এরপর হচ্ছে পিক্সেল সিক্স প্রো আজকে এট থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় বারো একশো এবং সাথে একটা টিমার থাকছে মঙ্গলবারের জন্য পিক্সেল সেভেন আজকে এর থাকতে সেই চলে মাত্র বিশ হাজার টাকায় যারা নিতে চান এই যে প্রোডাক্টটা বিশ হাজার টাকায় এটাতে সামথিং একটা ইস্যু আছে আমরা দেখাই দিব যা আসবেন ডিসপ্লে ইস্যু তো এটার সাথেও একটা অফার থাকছে টিমার সহ তারপর হচ্ছে পিকজেল সেভেন এ যারা নিতে চান তেইশ হাজার টাকা দাম যারা মঙ্গলবারে নিতে চান তাদের জন্য এই অফারটা থাকতেছে তেইশ হাজার পাঁচশো টাকার সাথে একটা টিমার সহ পিকজেল সিক্স বাইশ হাজার পাঁচশো টাকা পিকজেল সিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যারা নিতে চান পিকজেল সিক্স খুবই চমৎকার আট জিবি একশো আড়াই জিবি এবং ডুয়েল সিমের ফ্যাসিলিটি আছে পিকজেলের এবং এই প্রোডাক্টের সাথে মঙ্গলবারের জন্য থাকতে একটা টিমার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইজে এরপরে চলে যাবো হচ্ছে যে আপনার পিক্সেল সিক্সে মাত্র উনিশ হাজার টাকায় সাথে একটা টিমার সহ যারা নিতে চান তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে ফলো রাখবেন এবং আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই ঘমার নিশ্চয় দেখবেন ফোনারে আসবেন দাওয়া রইল এবং দেশ সমসির যে জায়গায় আছেন ভালো থাকেন আসসালামু আলাইকুম